আগামী মাসের 5 তারিখ থেকে tourist visa চালু হবে। indian visa নিয়ে আজকে বেশ গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য দেবো আপনাদেরকে। অনেকদিন থেকে indian visa নিয়ে কোনো ভিডিও দিচ্ছিলাম না, অনেকেই বারবার প্রশ্ন করে আমাকে পাগল বানিয়ে দিচ্ছে যে কবে থেকে চালু হবে indian visa. তো সেটাই আজকে জানাবো কবে থেকে চালু হচ্ছে indian visa. ভিডিও শুরুর আগে সবাইকে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন যোগদান করেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে indian visa সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন সরাসরি। আর সেটা কিভাবে করবেন সেটা আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে Facebook পেজে আপনারা আমাকে নক করলেই আমি আপনাদের SMS এর রিপ্লাই দিব। তো এবার আসি মেইন ভিডিও থেকে। প্রায় 1.5 মাসের বেশি হয়ে গেল, মানে সেই প্রায় 26 তারিখ থেকে ভিসার কার্যক্রম মোটামুটি বন্ধ ইন্ডিয়ান ভিসার। বাংলাদেশিরা indian visa কোনোভাবেই পাচ্ছে না। তবে শুধুমাত্র আপৎকালীন ভিসা এবং medical visa, এই দুইটা ভিসা হচ্ছে চালু আছে। medical visa কি সেটা সবাই জানি, চিকিৎসা নেওয়ার জন্য যে ভিসা প্রদান করে সেটাই হচ্ছে medical visa. মেডিকেল ভিসায় একজন হচ্ছে অসুস্থ রোগী বা পেশেন্ট যেতে পারবে, সেই সাথে দুইজন অ্যাটেন্ডেন্ট যেতে পারবে। আর হচ্ছে আপৎকালীন ভিসা, এটার মানে কি, এটা হচ্ছে আপনাদেরকে ডাবল এন্ট্রি ভিসা দেওয়া হয়। কারো কারো হচ্ছে এম্বাসি ফেস করার প্রয়োজন পড়ে, কারো হচ্ছে ভাইবা থাকে, কারো স্টুডেন্ট হিসেবে কারো কারো যাইতে হইতে পারে ভারতে। এইসব ক্ষেত্রে আপৎকালীন ভিসা দেওয়া হচ্ছে। এই দুইটা ছাড়া আর কোনোভাবে ভিসা দেওয়া হচ্ছে না। এখন কথা হচ্ছে যে tourist visa কবে দিবে? গতকালকে অর্থাৎ 29 সেপ্টেম্বর ভারতীয় দূতাবাস থেকে খুব ভালোভাবে স্ট্রিক্টলি বলে দিছে বাংলাদেশিদেরকে আর কোনোভাবেই ভিসা দেওয়া হবে না যতদিন পর্যন্ত না বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। এখন কথা হচ্ছে যে আমরা বাংলাদেশে থেকে বুঝতেছি যে আমাদের দেশের পরিবেশ পরিস্থিতি সবকিছুই স্বাভাবিক আছে, কুল আছে, আমরা বেশ ভালোভাবে রয়েছি। কিন্তু ভারতীয়দের মতে বাংলাদেশে অবস্থা অস্থিতিশীল, আর এই কারণেই তারা বাংলাদেশিদেরকে tourist visa দিচ্ছে না। tourist visa না দেওয়ার আরো কয়েকটা কারণ হচ্ছে যে এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে ভারতে যাবে তাদের অধিকাংশ হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব বা শেখ হাসিনা সরকারের লোকজন, তারা হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে tourist visa নিয়ে, সেই জন্যই তাদেরকে ভিসা দেওয়া হবে না। এবং এই একটা কারণেই খুব সম্ভবত ভিসা বন্ধ করে রেখেছে ভারতীয়রা। ভারতীয় হাইকমিশন থেকে আরো স্ট্রিক্টলি জানানো হয়েছে যে বাংলাদেশিদেরকে শুধুমাত্র medical visa এবং আপৎকালীন ভিসা এখন দেওয়া হচ্ছে। যদি কারো প্রয়োজন পড়ে এই দুইটা ভিসা আবেদন করার মাধ্যমে ভারতে আসতে পারবে। সেই সাথে বর্ডারেও বেশ কড়াকড়ি শুরু হয়ে গেছে। আপনারা যারা মেডিকেল ভিসায় যাবেন বা অন্য যে ভিসায় যাচ্ছেন সেটার নিয়ম কানুন ভালোভাবে মেনে চলতে বলতেছে বা মেনে চলতে হচ্ছে। বিশেষ করে যারা হচ্ছে এক হসপিটালে চিকিৎসার কথা বলে আরেক হসপিটালে চিকিৎসা নিচ্ছে তাদেরকে 5 বছরের জন্য রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। এটা তো আগে থেকেই দিচ্ছিল, এখন আরো বেশি কড়াকড়ি। প্লাস আপনি কোথায় থাকতেছেন, কোথায় যাচ্ছেন, কি করতেছেন না করছেন, ডিটেলস সবকিছুর উপরে তারা চোখ বুলাচ্ছে। ফর এক্সাম্পল, আপনি বাংলাদেশ থেকে ভারতে ভিসা নিয়ে গেলেন, medical visa, আপনি বললেন যে আপনি চেন্নাইতে যাবেন, বাট চেন্নাইতে না গিয়ে আপনি কাশ্মীরে গিয়ে কোনো একটা ডক্টর দেখিয়েছেন বা ওখানকার হসপিটালে এন্ট্রি করেছেন। এন্ট্রি করে আপনি যে কাজটা করেছেন যে কাশ্মীর ঘুরে টুরে বাংলাদেশে চলে আসতে ধরছেন, এটা ধরা পড়ে গেছে, আপনাদেরকে 5 বছরের রেস্ট্রিক্টেড করে দিবে, ভারতীয় ভিসা আর পাবেন না। এই জন্য রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভারতীয় ভিসা যেখানেই আবেদন করেন না কেন, medical visa যে হসপিটালে চিকিৎসা করানোর কথা বলেছেন সেখানেই যাবেন। এখন কথা হচ্ছে যে tourist visa যেহেতু দিচ্ছে না, তাহলে কি আমরা ভারত ভ্রমণে যেতে পারবো না? অবশ্যই পারবেন, সেটা হচ্ছে tourist visa চালু হওয়ার পর ভারতে ভ্রমণ করতে পারবেন। এখন কারো কারো যদি খুব বেশি এমার্জেন্সি হয় ঘোরা নিয়ে, মানে ঘোরার একটা প্যারা, মানে যেমন মানুষ আছে না যে বিড়ি না খাইলে হচ্ছে তার প্যারা উঠে যায় বিড়ি খাওয়ার, সেরকম যদি আপনাদের যদি প্যারা উঠে যায় হচ্ছে ঘোরাঘুরি করার জন্য, আপনাদের জন্য একটা ট্রিক্স হচ্ছে যে ধরেন আপনি দিল্লিতে ঘুরতে যেতে চাচ্ছেন কিন্তু tourist visa দিচ্ছে না, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে আপনি আপনার পুরনো কোনো প্রেসক্রিপশন, সেক্ষেত্রে মেডিকেলের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো খুঁজে বের করেন এবং সেই প্রবলেমটা আবার হয়েছে সেই অনুযায়ী রিপোর্ট করে একটা ভিসার আবেদন করেন ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে। সেই সাথে দিল্লির কোনো একটা হসপিটালে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। এরপর যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিলেন, ভিসার কাগজপত্র জমা দিলেন, ভিসা পেয়ে গেলেন, তখন যারা যারা আপনারা যাবেন medical visa নিয়ে, অর্থাৎ একজন পেশেন্ট দুইজন অ্যাটেন্ডেন্ট যেতে পারবেন, এই তিনজন ব্যক্তি খুব সুন্দরভাবে দিল্লি চলে যান, গিয়ে ওই হসপিটালে চলে যান, গিয়ে একটা as usual normal check up করান একটা নমিনাল কস্টে। সেটা হতে পারে 2000 টাকার মধ্যে, সেটা হতে পারে 5000 টাকার মধ্যে, সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনারা সেই চেক আপটা শেষ করে আপনারা ওখানে 4 দিন 5 দিন 7 দিন ভ্রমণ করেন, ঘোরাঘুরি করেন, ঘোরাঘুরি করে দেশে চলে আসেন। এতে করে হবে কি, আপনার ঘোরাও হলো, আপনার বডি চেক আপটাও হয়ে গেল, আপনার যে একটা প্যারা উঠে গিয়েছিল সেটাও কমে গেল। তো এটাই ট্রিক্স, আর কোনো ট্রিক্স আপাতত নাই। আর tourist visa কবে চালু হবে স্পেসিফিক ডেট বলা এই মুহূর্তে কোনোভাবেই সম্ভব না। কোনো ইউটিউবার বলতে পারবে না যে আগামী মাসের 5 তারিখ থেকে tourist visa চালু হবে, এটা একবারে ইম্পসিবল একটা বিষয়। কেননা গতকালকে 29 সেপ্টেম্বর ভারতীয় দূতাবাস বা ভারতীয় হাই কমিশন যেটা আছে ভারতের মধ্যে, মানে এক কথা ভারতীয় ফরেন মিনিস্ট্রি থেকে ডিরেক্টলি বলে দিছে তারা বাংলাদেশিদেরকে আর ভিসা দিবেই না এখন, যতদিন না বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। অতএব এটা নিয়ে বেশি মাতামাতি করার কোনো দরকারই নেই আপনাদের। অতএব যারা যারা ভিডিওটা দেখলেন আশা করছি বুঝতে পারছেন, যদি না বুঝে থাকেন আমার আর এখানে কিচ্ছু বলার নাই। প্রায় 1.5-2 মাস পর আজকে একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করবেন, আর যদি medical visa নিয়ে কোনো প্রশ্ন থাকে সেটা করবেন, tourist visa নিয়ে কোনো প্রশ্ন এখন নিব না। আল্লাহ হাফেজ।